আজ হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। আজকে হলো স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। বছর মানে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি এবং অন্যান্য বছরের স্বাধীনতা দিবসের থেকে এবছরের স্বাধীনতা দিবস কিন্তু আমাদের অন্যরকমভাবে আমরা দেখতে পেলাম। কারণ গতকাল রাতে আমরা কলকাতায় জানি আরজিকর হসপিটালে যে যে কাণ্ডটা, সেই কাণ্ডটা নিয়ে নারীরা মানে মহিলারা মানে মায়েরা, বাড়ির মায়েরা, তারা কিন্তু প্রতিবাদ করেছে কাল রাতের বেলা, ঠিক আছে। সেই ছবি কিন্তু দেখে আমরা পনেরোই আগস্টে পা দিয়েছি। মায়ের কথা বলতেই মনে পড়ে গেল, আর কিছুদিন পরে, আর দেড় মাসেরও কিছু সময় বাকি রয়েছে, তারপরেই কিন্তু দুর্গা উৎসব, বাঙালির সেরা উৎসব, এই দুর্গা উৎসবে মাততে চলেছে বঙ্গবাসী। এবং আমি যেমনটা তোমাদেরকে প্রতিটা ভিডিওতে বলছি যে কলকাতার পাশাপাশি জেলার পুজোগুলো কিন্তু বেশ চমক রাখছে এবছর। এবং তেমনই আজকে একটা জেলায় চলে এসেছি, আজকে এসেছি হুগলি জেলায় জিরাটে। তাদের এবারের কী থিম রয়েছে না রয়েছে সেই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এবং যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তো আমি এখন এসে গেছি যে আদি বারোয়ারি যে কমিটি, সেই কমিটির তাদের কি থিম রয়েছে তোমরা তো অবশ্যই জেনে গেছো। এবং যারা জানো না তাদের জানানোর জন্য আজকের ভিডিও এবং তাদের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কি রয়েছে না রয়েছে সেই নিয়ে বিস্তারিত আজকের ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে জিরাট স্টেশন, আর ওটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্ম থেকে নেমে আর তোমাদেরকে কিন্তু এই দিকে যেতে হবে, এই দিকে দু নম্বর বা তিন নম্বর বা তিন নম্বর পাশ দিয়ে কিন্তু এই দিকে তোমাদেরকে যেতে হবে। ল্যান্ডমার্ক হিসাবে কিন্তু এই জিরাটের যে স্কুল, এটা স্কুল, ঠিক আছে, এই স্কুলটা রাখতে পারো। আর তারপরে এই মাঠটা, এই মাঠে কিন্তু এই পুজোটা হচ্ছে।
এবার আমি চলে এসেছি পূজা মণ্ডপের সেই কাছে। আর এই মাঠটা কিন্তু এখনও কাদা কাদা হয়ে আছে। বৃষ্টি কয়েকদিন, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বর্ষার সময়। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওটা তোমাদেরকে ডিটেলসে দেখাবো। আমি পিছন দিয়ে এন্ট্রি করছি, তার কারণ হচ্ছে রাস্তার যে মানে প্যান্ডেলের যে মুখ, যে যেখান থেকে ঢোকার মুখ, সেই দিকটা কিন্তু অনেকটা কাদা কাদা হয়ে আছে, পুরো মাঠটা ভিজে। আর আমি পিছন দিয়েই ঢুকছি। এই যে ক্লাবের যে রাস্তা রয়েছে দেখতে পাচ্ছ, কাদা কাদা পুরো একদম। আর যে দুর্গা প্রতিমা থাকবে তাদের এই স্থায়ী মঞ্চ কিন্তু এখানে রয়েছে। এবং আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সেই কারণে কিন্তু এই যে পতাকা, দেশের পতাকা কিন্তু উঠছে, এখানে তোলা হয়েছে সকালবেলা। এবং চারিদিকে বাঁশে ছড়িয়ে রয়েছে। এখানে যেটা মেডেল দেখতে পাচ্ছি, মানে লাইটের, লাইট দেখে মনে হচ্ছে যে রাতের বেলাও কাজ হচ্ছে। আর এখানে যেহেতু আজকে পনেরোই আগস্ট, তাই কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, মাইক বাজছে। তো একটু একটু ম্যানেজ করে নিও আজকের ভিডিওটা, কারণ হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড হয়তো হতে পারে। আর তবু আমাদের তোমাদেরকে চেষ্টা করবো দেখানোর। এই জায়গাটা একটা অস্থায়ী ঘর রয়েছে, যেখানে যারা হয়তো কাজ কাম করছে তাদের থাকার জন্য যে জায়গা, সেই জায়গা এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিতে ভিজে একদম কাদা কাদা অবস্থা। আর এখানে কিন্তু একটা তক্তা ফেলে একটা বিছানা মতন করা রয়েছে। এখানে হয়তো থাকতো কর্মীরা, কিন্তু আজকে তারা তাদের কাউকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে যেহেতু পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট ছুটি, সেই জন্য কেউ নেই হয়তো। বাট আমার মনে হচ্ছে বাঁশের কাজটা কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট। বাঁশের নব্বই পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট, তাই হয়তো কর্মীরা নেই। এবার যে কাজটা হবে সেটা হলো প্লাইয়ের উপরে কাজ হবে। আর এই কাদা কাটা মাঠে মাঠের উপর দিয়েই কিন্তু হেঁটে যাচ্ছি, আর জলও জমে রয়েছে। আমি জানি না তোমাদের কিভাবে দেখাবো, আর চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এই যে বিস্তীর্ণ মাঠ জিরাটের দুর্গাপূজা, বারোয়ারি দুর্গাপূজার যে মাঠ, সেই একটা বিরাট একটা ফুটবল খেলার মাঠ। এই মাঠে কিন্তু পূজার সময় মেলা বসে। আর মাঠটা প্রচণ্ড জল এবং কাদা কাদা হয়ে আছে, তার মধ্যে দিয়েই হেঁটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় কিন্তু নব্বই পার্সেন্ট কাজ আমি কমপ্লিট দেখতে পাচ্ছি, তোমরা যদি দেখো। আর আমরা এবারে জানি যে তাদের কাতারের মুন টাওয়ার হচ্ছে, সেই মুন টাওয়ারের এই যে চূড়া দেখতে পাচ্ছ, এদিক দিয়ে একটা, ওদিক দিয়ে একটা চূড়া, আর দুটো চূড়া আমি দূর দিয়ে তোমাদেরকে দেখাবো, কাজ দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা এখানে বাঁশের কাজ প্রায় আমি যেটা দেখতে পাচ্ছি কমপ্লিট। আর যেহেতু এখানে কোনো কর্মী নেই, তাদের ছুটি রয়েছে হয়তো আজকের, বা তারা কোনো কারণে নেই এখানে। তো এখানে কিন্তু পুরো বাঁশের কাজ অলমোস্ট কমপ্লিট দেখতে পাচ্ছি। আর কিছুদিনের মধ্যেই আর কিছুদিনের মধ্যেই প্লাইয়ের কাজ শুরু হয়ে যাবে। বাঁশের কাজ প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে।
এই যে আমি দূর অনেকটা দূরে এসেছি, তারপরেও কিন্তু ক্যামেরার মধ্যে নিয়ে আসতে পারছি না। এই ফ্রেমটা যদি দেখো, দুটো টাওয়ারের কিন্তু দুটো টাওয়ারের মধ্যে এই টাওয়ারটা অলমোস্ট কমপ্লিট লাগছে, মাথার যে চূড়া সেই চূড়াটা বাকি রয়েছে, ওটা কিছুটা বাকি রয়েছে, ওর থেকে এটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। এবং প্রায় অলমোস্ট নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট বললেই চলে। আর এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছ, এই পুরো মাঠটাই কিন্তু পূজার সময় মেলা বসে। আর অনেকটা দূর থেকে এই মণ্ডপটা দেখতে খুবই ভালো লাগবে। আর এবারে কিন্তু তারা দু হাজার চব্বিশ দুর্গা পূজায় জিরাট আদি আদি বারোয়ারি দুর্গা কমিটি তারা কিন্তু এবারে যথেষ্ট ছাপ ফেলতে চলেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই হচ্ছে জিরাটের যে মুন টাওয়ার, সেই মুন টাওয়ারের এন্ট্রি পথ কিন্তু এখান থেকেই হবে। এন্ট্রি করে মানুষ এখান থেকে ঢুকবে এবং তাদের যে স্থায়ী মঞ্চ রয়েছে দুর্গা মঞ্চ, সেখানে কিন্তু তাদের মাতৃ প্রতিমা থাকবে। এবং প্রচণ্ড কাদা, যেটা বারবার বলছি, এখানে কিন্তু ভিডিও বানানো অনেকটাই টাফ। তার মধ্যেও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কারণ ভাই সত্যি বলছি অনেকটা কষ্ট হচ্ছে, তার কারণ প্রচণ্ড কাদার মধ্যে দিয়ে এই ভিডিও বানাতে হচ্ছে। এই যে এই রাস্তা দিয়ে এন্ট্রি করে গেলাম, ওই হচ্ছে এন্ট্রি পথ, ওখান থেকে ঢুকে কিন্তু আমরা এইভাবে চলে আসলাম। এবং এখান থেকেই কিন্তু আপাতত যেটা আমি এখান থেকে প্যান্ডেল দেখে বুঝতে পারছি, যেহেতু এখানে কেউ নেই তাই জিজ্ঞাসা করতে পারছি না। তো এখান থেকে ঢুকে এই যে রাস্তা দিয়ে এই এন্ট্রি পথ, এই যে মুন টাওয়ার, আর তার এন্ট্রি পথ থেকে এসেই কিন্তু এখানে এই দুর্গা প্রতিমা রয়েছে, মানে থাকবে যে দুর্গা প্রতিমা মাতৃ প্রতিমা যার পুজো করা হবে তিনি কিন্তু এখানেই থাকবে, তাদের স্থায়ী মঞ্চ সেখানেই থাকবে। এবং সম্ভবত বলা ধরা যাচ্ছে যে সম্ভবত এই দিকটা এই দিকটা হবে না, কারণ ছোটো গেট অনেকটা, এই দিক দিয়ে কিন্তু আউট হতে পারে, মানে বাইরের যাওয়ার রাস্তাটা এই দিক দিয়েই হতে পারে, সেটা সম্ভাবনা রয়েছে। তার কারণ এখানে কেউ নেই, এখানে কেউ যদি থাকতো তাহলে হয়তো জিজ্ঞাসা করে তোমাদেরকে ইনফর্মটা দিতে পারতাম। তার কারণ এখানে কোনো কর্মী নেই, কোনো ক্লাব কর্তাও নেই, যেহেতু আজকে স্বাধীনতা দিবস এবং স্বাধীনতা দিবসে সবাই ব্যস্ত থাকেই, আর সেই ব্যস্ততা মধ্যেই আমি এসছি। আমার ছুটির দিন, আর তাদের যেমন ছুটির দিন আমারও ছুটির দিন, আমার ছুটির দিনেই আমি এসেছি। তাদের শুধু মণ্ডপে নয়, তাদের লাইটিংয়েও চমক থাকছে, বেশ চমক থাকছে। এই সুন্দর মঞ্চ দুবাইয়ের মুন টাওয়ার, সেই মুন টাওয়ার দেখার জন্য এবং সেই সুন্দর লাইটিং সেই দেখার জন্য কিন্তু জিরাট তোমাদেরকে আসতে হবে। হ্যাঁ, যে আসতে হবে বলেই তোমাদেরকে বলে দিই, যে আসতে গেলে কিন্তু যারা কলকাতা দিয়ে আসবে বলছো, যারা শিয়ালদা হাওড়া ওই লাইন দিয়ে আসবে বলছো, তাদের জন্য একটুখানি টাফ, একটুখানি টাফ। তার কারণ হচ্ছে তাদের মধ্যে একটা নির্ধারণ সময় নিয়েই আসতে হবে। তার কারণ হচ্ছে এই লাইনে কিন্তু ট্রেন প্রচুর কম, প্রচুর কম। যে টাইমে হয়তো ট্রেন রয়েছে সেই টাইমে তোমরা এই জায়গায় এসে ভালো করে হয়তো দেখতে পাবে না। আমি ট্রেন টাইমগুলো হয়তো দিয়ে দেবো এখানে, সাইটে আমি ট্রেন টাইমগুলো দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। সেই টাইমগুলো দেখে কিন্তু আসবে। এবং আমার মনে হয় না তোমরা যদি পূজার সময় যেটা হয় বলে সারা রাত দেখবো, সারাদিন ঘুরবো, যেটা বলা হয় রাত করে বেরোবো, রাত করে বেরিয়ে ঘুরে দেখে চলে আসবো, সেটা কিন্তু এখানে হবে না। তোমরা তোমরা যদি পূজার সময় এটা ভাবো যে এখানে আমরা বিকালে এসে মণ্ডপ দেখব, তাহলে কিন্তু রাতের বেলা তোমাদের সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করে বেরিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে সাড়ে সাড়ে আটটায় কিন্তু লাস্ট ট্রেন রয়েছে হাওড়া বা শিয়ালদায় যাওয়ার, সেই জন্য অনেকটাই সমস্যা হতে পারে। তাই বলছি একটু চিন্তা ভাবনা করে যারা আসবে এসো, অবশ্যই এসো। তার কারণ হচ্ছে এই এত সুন্দর একটা উপস্থাপনা তারা করছেন, তারা এত সুন্দর একটা প্যান্ডেল তারা উপহার দিচ্ছেন দর্শকদের জন্য, তাছাড়া তার উপরে লাইটিংও তো থাকছে। তো এইগুলো দেখার জন্য কিন্তু জিরাট আসতেই হবে তোমাদেরকে। আর জিরাট আসলেই কিন্তু তোমরা শুধু একটা প্যান্ডেল দেখবে তা নয়, জিরাটে কিন্তু অনেক কটা প্যান্ডেল হচ্ছে, সেই নিয়ে বিস্তারিত ভিডিও একটা একটা করে আসবে, তোমরা চ্যানেলে কন্টিনিউ করতে থাকো, দেখতে পাবে। আমি কাছে থেকে দেখাচ্ছিলাম, তো দূর থেকে একটু দেখাই। দূর থেকে ঠিক লুকটা, প্যান্ডেলের লুকটা ঠিক এরকমই লাগছে। এবং মাঝখানে যে লাস্ট দুটো চূড়া রয়েছে, সেই চূড়াটা একটু কিছুটা কাজ বাকি রয়েছে, বাকি কিন্তু যেটা দেখে মনে হচ্ছে নব্বই পার্সেন্ট কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আর কিছুদিনের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে এবং প্লাইয়ের কাজও খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লেজি গাইডের সাথে থাকবেন, লেজি গাইডের সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।